মুর্শিদাবাদে কোনো গ্রুপবাজি নয়, সকলে একসাথে কাজ করতে হবে। এমএলএ, এমপি, জেলা পরিষদ, ব্লক সবাইকে একসাথে কাজ করতে হবে। সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান শেষে এমনই দলীয় বৈঠকে নির্দেশ দিয়েছেন দলীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দাবি করলেন ভরতপুরের বিধায়ক।
পরে পাঁচ মিনিটের একটা আলোচনা করেছেন। ওনার একটাই বার্তা যে মুর্শিদাবাদের জেলায় দল অনেক শক্তিশালী আছে, কিন্তু কাউকে কোনো গ্রুপবাজি করা যাবে না। দল মানে ঐক্যভাবে দলের সবাইকে মিলে কাজ করতে হবে। এমএলএ, এমপি, জেলা পরিষদ, ব্লক সবাইকে একতা হয়ে কাজ করতে হবে। কোনো গ্রুপবাজি আমি মানব না, এটাই উনি নির্দেশ দিয়েছেন কড়াভাবে। কোনো আবাসন প্রকল্পের স্তর পঞ্চায়েতের কোনো পদাধিকারী বা কোনো দলের পদাধিকারী এই বেনিফিশিয়ারিদের কাছ থেকে কোনো টাকা নিতে পারবে না। যদি নেয় তাহলে মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট হলে তাদের এগেনস্টে ড্রাস্টিক অ্যাকশন নেওয়া হবে, তাদের পুলিশের কাছে এফআইআর করে তাদের গ্রেপ্তার করে দেওয়া হবে, এটা মুখ্যমন্ত্রী বলেছে।